প্রতিবেশী দেশ ভারতের সাথে পঞ্চগড় সহ পার্শ্ববর্তী এলাকায় মানুষের সাথে শুধু ভৌগোলিক সীমান্ত রেখায় সম্পর্ক রয়েছে এমনটাই নয়, রয়েছে আত্মীয়তার সম্পর্ক। যে কারণে এ অঞ্চলের মানুষ ব্যবসা, শিক্ষা, চিকিৎসার পাশাপাশি অনেকেই যান তাদের নিকট আত্মীয়দের খোঁজে। ৪৭-এ দেশভাগের পূর্ববর্তী বা পরবর্তীকালে এদেশের অনেকেই ভারতীয় নাগরিকের সাথে বৈবাহিক সূত্রে আবদ্ধ হয়। আবার অনেকেই পরস্পর বদলি হয়ে এদেশে এসে নাগরিকত্ব নেয়। এত কিছুর পরেও আত্মার আত্মীয়দের ভুলতে পারেনি কেউই। রক্তের টানে উভয় দেশের মানুষ যাতায়াত করে বন্দরের ইমিগ্রেশন দিয়ে। সম্প্রতি ভারত সরকার বাংলাদেশিদের জন্য ভিসা দেয়া বন্ধ করলে আত্মীয় সেই সম্পর্ক দেখা দিয়েছে ছেদরেখা।
এই অবস্থার মতো অবস্থা আমাদের এই মুহূর্তে ভিসার খুব প্রয়োজন। ভিসা চালু করলে আমরা উপকৃত হব।
স্থানীয়রা বলছেন, জুলাই গণ অভ্যুত্থানের পর থেকেই ভারতের ভিসা দেয়া বন্ধ করায় অনেক অসুস্থ রোগী ভারতে নিয়মিত শারীরিক চেক আপ ও চিকিৎসা পরামর্শ নিতে পারছে না। অন্যদিকে তাদের আত্মীয়দের সাথেও দেখা সাক্ষাৎ বন্ধ হয়েছে।
ভারতীয়রা হয়তো বা ভাবতেছে যে এখানে চিকেন নেক আছে বা বিভিন্ন রকম এরকম অপপ্রচার চালাচ্ছে। মূলত এগুলো কিছুই না, এটা কিছু একটা মহল ষড়যন্ত্র চালাচ্ছে বাংলাবান্ধা যেন ইমিগ্রেশন উন্নয়ন না ঘটে, এখানকার মানুষ পিছিয়ে থাক, এরকমই একটা অপপ্রচার চালাচ্ছে। মূলত এখানে কোনো রকম কোনো সমস্যা নেই। আর বর্তমানে ভিসা বন্ধ থাকার কারণে এখানকার মানুষ অনেক ভোগান্তির মধ্যে পড়েছে।
আর বন্দর সংশ্লিষ্ট ব্যবসায়ীরা বলছেন, একটা মহলের ষড়যন্ত্রের কারণেই ভারত ভিসা দেয়া বন্ধ রেখেছে। এতে শুধু বাংলাবান্ধা স্থলবন্দরই নয়, কর্মহীন হয়ে পড়েছে উভয় দেশের বন্দর সংশ্লিষ্ট ব্যবসায়ী সহ বিভিন্ন পেশার লোকজন।
এখন অত যাত্রী নাই, এখন যাত্রী নেই, আর ইনকামও নেই আগের মতো। আর এখন যেগুলো আসতেছে ওগুলো ইন্ডিয়ান সব যাত্রী, বাংলাদেশ থেকে নাই বললে চলে। আগে বাংলাদেশে অনেক পারাপার যাত্রী পারাপার ছিল, এখনও তো নাই। পাসপোর্ট ভিসার জন্য পাসপোর্ট ভিসা দিচ্ছে না বাংলাদেশ সরকার, কিছু হয়তো বা কিছু সমস্যার জন্য পরবর্তী আর দিতে পারে।
গত বছরের তুলনায় বাংলাবান্ধা ইমিগ্রেশন দিয়ে বর্তমানে লোকজন পারাপার হচ্ছে অনেক কম জানিয়ে বন্দর ইমিগ্রেশন ওসি জানান, বর্তমান ভারত ও নেপালের ছাত্রছাত্রীদের পাশাপাশি বন্দর সংশ্লিষ্ট ব্যবসায়ীরা যাতায়াত করছে।
বর্তমানে যাত্রী সংখ্যা অত্যন্ত কম, গড়ে অ্যাভারেজ 50। তার মধ্যে ইন্ডিয়ান এবং নেপালি স্টুডেন্টরাই বেশি। আমাদের বাংলাদেশি রুগী এবং বিজনেস ভিসা যাদের আছে তারাই মূলত যাতায়াত করছেন।
সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশিদের জন্য ভারতীয় ভিসা বন্ধ উভয় দেশের জন্যই নেতিবাচক প্রভাব ফেলেছে। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে উভয় পক্ষই। The news Bangladesh desk report.